হ্যালো বন্ধুরা, নমস্কার। তো আজকে নিয়ে চলে আসলাম কাঁঠালের রেসিপি নিয়ে। তো রেসিপিটি জানতে হলে অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো প্রথমেই গাছ থেকে, আমাদের গাছ থেকে একটা কাঁঠাল পেড়ে নিয়েছি। তো এবার কাঁঠালটিকে কাটতে হবে। তো কাঁঠাল কিভাবে কাটতে হয় দেখুন, হাতে অবশ্যই একটু তেল মেখে নেবেন, তাহলে কিন্তু কাঁঠালের কষ্ট আপনাদের হাতে আর লাগবে না। তো দেখে দেখতেই পাচ্ছেন আমার মা কাঁঠাল কাটছে। আর কাঁঠালটা একটু কচি হলে বেশি স্বাদ হয়। আর এই কচি কাঁঠাল কিন্তু অনেক পুষ্টিকর খাবার, আপনারা সকলেই জানেন। তারপর কেটে এভাবে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তো আজকে মুরগির মাংস দিয়ে কাঁঠাল রান্না হবে। তো এই যে মুরগির মাংস, তারপর চাক করে আলু কেটে নিয়েছি। আলুটা বেশি মোটা করে কাটার দরকার নেই, এভাবেই কাটলেই হবে। তার জন্য আমি একটু দেখাচ্ছি ভালো করে। তারপর এখানে আছে পেঁয়াজ, মরিচ, রসুন, আদা বাটা ইত্যাদি। তো তারপর এই যে কাঁচা কাঁঠালটা সিদ্ধ করতে হবে। তারপর একটি কড়াইতে তেল দিয়ে, তেলটা যখন গরম হবে তখন সেই কাঁঠাল আর একটু লবণ দিয়ে কাঁঠালটাকে একটু ভেজে নিতে হবে। কাঁঠালটা একটু লালচে হবে, তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ। হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেবেন। তো ভেজে এই যে দেখতেই পাচ্ছেন কীভাবে ভাজতে হবে। তারপর নামিয়ে রাখবেন। তারপর আবার কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিবেন বেটে রাখা মশলাগুলো। তো মশলা দিয়ে একটু কষাতে হবে। মশলার উপরে যখন তেলটা চলে আসবে তখন দিয়ে দিবেন লবণ, হলুদের গুঁড়ো। তারপর আবার একটু কষিয়ে নেবেন। কষানোর পরে এর মধ্যে দিয়ে দিবেন কেটে রাখা মুরগির মাংস। আপনারা চাইলে এখানে দেশি, ব্রয়লার যে কোনো মুরগির মাংসই ব্যবহার করতে পারেন, চাইলে অন্যান্য মাংস ব্যবহার করতে পারেন। তারপর মুরগির মাংসটা সুন্দর করে কষাতে হবে। তো একটু কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিবেন আলু। তো আলুটা দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেবেন, মাংস যেভাবে রান্না করতে হয়। তো কষানো হয়ে গেলে, কষানো যখন হয়ে আসবে তখন কিন্তু উপরে তেলটা চলে আসে। যে দেখতে পাচ্ছেন উপরে তেলটা চলে আসছে। তো কষানো কিন্তু শেষ প্রায়। আর এভাবে কিন্তু কাঁঠালটা রান্না করলে অনেক বেশি স্বাদ হয়। তো তারপর এর মধ্যে দিয়ে দেবেন সেদ্ধ করে ভেজে রাখা এঁচোড়গুলো। তো এঁচোড় দিয়ে দেওয়ার পরে আরও কিছু সময় কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবেন পরিমাণ মতো গরম জল। গরম জল দিলে কিন্তু তরকারির স্বাদটা একটু বেশিই হয়। তারপর এভাবে দশ মিনিট ফুটতে থাকবে। এর মধ্যে দিয়ে দিতে হবে দারুচিনি, এলাচ। তো এগুলো দিয়ে দেওয়ার পরে আবার একটু নামিয়ে রাখবেন। এরপর একটু কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেবেন জিরে, তেজপাতা। তো এরপর তরকারিটা দিয়ে দিয়ে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুটা সময় একটু জাল দিয়ে দেবেন। বাস রেডি মুরগির মাংস দিয়ে কাঁঠালের তরকারি। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম আরও রেসিপি পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। ভালো থাকবেন।